আসসালামু আলাইকুম হিন্দু ভাইকে আদাব ও অন্য অন্য জাতির প্রতি আমার আন্তরিক অভিনন্দন। আমাদের এই মেশিনটাতে আমরা যদি রিসেট দেই তাহলে একটা অ্যালার্ম আসতেছে, দেখেন আপনারা একটা শব্দ হচ্ছে, প্লাস হলো একটা অ্যালার্ম আসতে আসতেছে। পাঁচ নাম্বার স্টিচ মোটর অ্যালার্ম। পাঁচ নাম্বার অর্থ হচ্ছে আপনার সামনের, এইটা পাঁচ নাম্বার। আমরা এখন আমরা এমনি তার তার দেখলাম সব ঠিক আছে, কিন্তু হলো এই মোটরটার অ্যালার্ম দেখা যাচ্ছে। এই দেখেন পাঁচ নাম্বার। আমরা যাদের হলো চেক দেই, এটা অ্যালার্মটা এফ ফাইভ দিয়ে আমরা হইতেছে ইয়ে করলাম, এই দেখেন রিসেট দিলে তারপরেও হচ্ছে পাঁচ নাম্বার অ্যালার্ম দেখায়। এখন আমরা এই ক্যারিজটা খুইলা দেখবো পাঁচ নাম্বারের সমস্যাটা কি, এটা কেন এই অ্যালার্মটা, এই দেখেন শব্দ করতেছে প্লাস হচ্ছে ইয়ে হচ্ছে। দেখি আমরা মোটরের সমস্যা নাকি হলো আপনার ইয়ের সমস্যা, আমরা একটু খুইলা দেখবো ক্যারিজটা। আমরা ক্যারিজটা খুললাম, এই ক্যারিজটা খুলে আমরা এই আমাদের হচ্ছে ইয়েতে রাখছি। এখন আমরা এই মোটরটা খুলছি, এই মোটরটা খুলে আমরা হলো অন্য একটা মেশিনে চেক দিব, দেখব এখানে সব ঠিক আছে। যতটুকু দেখলাম এই বেয়ারিংও ঠিক আছে, আপনার এই বেয়ারিংয়ের যে স্টিল মোটর যে কন্ট্রোলারের যে বেয়ারিংটা এটাও ঠিক আছে। তাহলে এটা কেন দেখাচ্ছে? হয়তো অন্য কোনো সমস্যা আছে। আমরা অন্য একটা মেশিনে হলো চেক দিব, দেখব কি সমস্যা পাই। আপনারা দেখতে থাকুন, আমরা বিস্তারিত আপনাদের জানাচ্ছি কি কি সমস্যা আমরা পাই। এই ক্যারেজ কেন পাঁচ নাম্বার স্টিচ মোটর অ্যালার্ম দিচ্ছে, কোনো তার কারণে দিচ্ছে বা একটা সমস্যার কারণে দিচ্ছে, কেন দিচ্ছে আমরা এটা আপনাদের বিস্তারিত দেখানোর চেষ্টা করব। ততক্ষণ আপনারা আমাদের সঙ্গেই থাকুন। এটা হলো পাঁচ নাম্বার অ্যালার্ম আসতেছে স্টিচ মোটরের। আমাদের অন্য একটা ক্যারেজের ছিল, আমরা হলো এটা ইয়ে দিলাম, আপনার চেক দিলাম, এটা হলো সেন্সরটার সমস্যা। দেখেন আমি যদি চেক দেই, এই দেখেন আমি চেক দিচ্ছি, এটা হলো সেভেন আর এইট দিয়ে চেক দিতে হয়। এ দেখেন সেন্সর পায় না, এই কারণে আপনার হচ্ছে এই দেখেন সেন্সর পায় না, এই কারণে কিন্তু গেলাম আছে। এই আমি যদি আপনার এই দেখেন আমি চেক দিতেছি, এই আমি পুরোটা আপনাদের দেখানোর চেষ্টা করছি, হয়তো এতটুকু আসবে কিনা। এই দেখেন, এই দেখেন মোটর ঘুরতেছে, প্লাস আমি সেভেন আর এইট দিয়ে চেক দিতে হয়, সেন্সর পাচ্ছে না। আমরা সেন্সরটা চেঞ্জ করে দিয়ে দেখবো বলে এই স্টিচ মোটরের অ্যালার্মটা যায় কিনা। এটা কিন্তু এই ক্যারিজের না, অন্য একটা ক্যারিজের। আমরা আপনাকে ডিটেলস দেখানোর চেষ্টা করতেছি। সেন্সরটা চেঞ্জ করে দিয়ে আমরা দেখব কি হয়। এখন দেখেন আমরা চেক দিব, এখন আমাদের ওকে আছে। এই আমি যেটা দেখানোর চেষ্টা করি, এই দেখেন এখন লাল বাতি জ্বলতেছে। এই দেখেন সেন্সরটাতে লাল বাতি জ্বলতেছে, এর আগে কিন্তু হলো আপনার সেন্সরটাতে লাল বাতি জ্বলে নাই। এই দেখেন আমরা এখন চেক দিই, এই তার মানে এই মোটরটা আমাদের সেন্সর সমস্যা ছিল, এই কারণে হয়তো সেন্সরের পজিশন সমস্যা থাকতে পারে, বা আপনার হলো সেন্সরটা যদি লাল বাতি না জ্বলে তাহলে এই সেন্সরটা এরকম হবে। আর যদি আপনার মোটরের সমস্যা থাকে তাহলে মোটর একবারেই ঘুরবে না। দেখেন এখন ওকে আছে। এখন আমরা ক্যারিজটা লাগাইলাম, পুরোটা লাগাইলাম। লাগানোর পর এখন আমরা দেখি, যেহেতু আমরা সেন্সরটা চেঞ্জ করে দিয়ে দেখছিলাম ওকে আছে, এখন আমরা হলো রিসেট দিয়ে দেখি অরিজিনাল ওকে থাকে কিনা। দেখেন এখন আর আমাদের হলো অ্যালার্ম দিচ্ছে না, তার মানে হচ্ছে আপনার আমার ক্যারিজটা ওকে হয়ে গেছে, ওই সেন্সরটার সমস্যা। এখন আমরা রানিং দিই ক্যারিজটা, দেখি কি হয়। এখন আমাদের চলতেছে মেশিন, এখন চলতেছে। তার মানে এই সেন্সরটার সমস্যা থাকার কারণে আমাদের এই পাঁচ নাম্বার স্টিচ মোটরের অ্যালার্ম আসছিল। এরকম জ্যাকার্ড মেশিনের যে কোনো সমস্যা হলে আপনারা কমেন্ট করতে পারেন, আমরা এটা সমাধান করার চেষ্টা করব এবং আপনাদের ভিডিও আকারে দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ আপনারা আমাদের সঙ্গেই থাকুন ইনশাআল্লাহ। আমাদের কাছ থেকে আপনারা যথেষ্ট পরিমাপে কাজ শিখতে পাবেন। তাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।
এই বলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম।